টোটালটা ম্যাট্রেস থাকবে। আর আমাদের এখানে 10 থেকে 15টা কোয়ালিটি ম্যাট্রেস হয়। ম্যাট্রেসের ভিতরে কি কি র মেটেরিয়াল থাকবে সেই জিনিসটা আজকে বেসিক্যালি দেখে দিব। ম্যাট্রেস কিনলে সারা বাংলাদেশে delivery charge free. 2 in 1 orthopedic mattress, hard থাকবে, এক পাশে সফট থাকবে। Felt, high density rebonded orthopedic felt, আবার 2 ইঞ্চি সফট রিবন্ডেড। কিন্তু এই লেভেলটা এই কাপড়ের সাথে সেলাই করা থাকবে। ম্যাট্রেসে আপনার 15 বছরের গ্যারান্টি পাচ্ছেন।
গ্যারান্টি থাকবে,
পকেট স্প্রিং ম্যাট্রেস, এটা সম্পূর্ণ বাইরে থেকে আমাদের এখানে আসে, ইম্পোর্টেড।
ইম্পোর্টেড।
স্প্রিংটা প্রোটেকশনের জন্য জিএস থাকবে, ঠিক আছে?
চমৎকার। জিও শিটটা থাকবে স্প্রিং প্রোটেকশনের জন্য।
নিচেও সেম ভাবে এই লেয়ারগুলো থাকবে। এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির 4 ইঞ্চি থিকনেসের একটা orthopedic mattress, orthopedic felt, high density rebonded বা অর্থোপেডিক ফেল্ট।
জি,
আপনারা চাইলে যে কোনো কালার আমাদের নিতে পারবেন।
cotton fabric, semi orthopedic, okay, felt, জি, ওয়াটারপ্রুফ।
এটা প্রথমে থাকবে অর্থোপেডিক ফেল্ট, এরপর থাকবে পি ফর্ম, এরপরে আবার অর্থোপেডিক ফেল্ট, যেটা র ম্যাটেরিয়াল হলো পি ফর্ম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ম্যাট্রেসের বিশাল বড় ফ্যাক্টরিতে। আমরা আছি সরাসরি ইউনিভিশন ম্যাট্রেসে। আজকে কিন্তু দারুণ দারুণ কিছু কালেকশন দেখানো হবে, আর আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে ওনার মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। দেখলাম অনেকগুলো ম্যাট্রেস আজকে সেট আপ করা আছে।
জি, অনেকগুলো ম্যাট্রেস সেট আপ করা আছে।
কি আজকে মূলত ভিডিওতে টোটালটাই ম্যাট্রেসে থাকবে?
টোটালটা ম্যাট্রেস থাকবে। আর আমাদের এখানে 10 থেকে 15টা কোয়ালিটি ম্যাট্রেস হয়, সবগুলো তো দেখানো সম্ভব না।
জি জি,
যেগুলো আমাদের সব থেকে বেশি প্রচলিত এবং ভালো কোয়ালিটি ম্যাট্রেস, ওগুলো আজকে আমাদের ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, এবং বুঝিয়ে দেবো আসলে কোন ম্যাট্রেসটা কেমন হবে কোয়ালিটি,
জি, আমরা মূলত এই ভিডিওটা করা আপনার ম্যাট্রেস তো আপনার এই যে দেখেন এই কাপড়ের উপরে কি আছে বোঝা বড় মুশকিল, হ্যাঁ, বুঝতে পারাও যায় না।
জি মানে ভিতরে কি আছে, জি জি,
হ্যাঁ, ভিতরে ম্যাট্রেসের ভিতরে কি কি র মেটেরিয়াল থাকবে সেই জিনিসটা আজকে বেসিক্যালি দেখিয়ে দিব। জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি ভিউয়ার্স আমাদের সাথে থাকবেন। তার আগে আপনাদের চমৎকার এই বিশাল ফ্যাক্টরিতে আসার ঠিকানাটা আমরা জানিয়ে নিতে চাই।
আমাদের ফ্যাক্টরিতে আসা সহজ ঠিকানাটা হলো উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড।
জি
যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর নামবেন, ফুটওভার ব্রিজের রাস্তা ক্রস করে পূর্ব দিকে রিক্সা অথবা লেগুনাতে যে কোনোভাবে আপনি আকবর টাওয়ার আসবেন। আকবর টাওয়ার থেকে আমাদের এখানে 30 সেকেন্ড, এখানে আসলে আমাদের ফোন দিলেই আমরা রিসিভ করতে পারবো। আর যারা গাজীপুর থেকে আসবেন উত্তরা আজমপুর নেমে রিক্সা, লেগুনা অথবা সিএনজিতে করে আকবর টাওয়ার আসলে এখান থেকে আমরা রিসিভ করতে পারবো।
জি,
আর ভিডিওতে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করলে আমরা রিসিভ করবো ইনশাআল্লাহ।
ওকে, জি। এবং অনলাইনে যে আপনারা যেহেতু সরাসরি ফ্যাক্টরি থেকে এলাকার দোকান থেকে কেনাচ্ছে, আপনারা তো কিছু অফার টফার দিবেন অবশ্যই,
জি অবশ্যই অফার। আমাদের এখানে ম্যাট্রেস কিনলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি,
সম্পূর্ণ ফ্রি। মাশাআল্লাহ, চমৎকার। এবং একদম ফ্যাক্টরি রেট থাকবে, ফ্যাক্টরির যে রেটটা।
একদম ফ্যাক্টরি রেট। আপনার যারা আপনার হোলসেল নিতে চায় আমাদের কাছ থেকে, তাদের যেই প্রাইস, একটা সিঙ্গেল ম্যাট্রেসও সেম প্রাইস থাকবে।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা ম্যাট্রিক্সের বিভিন্ন কোয়ালিটি দেখাবো। প্রথমে কোন কোয়ালিটিটা দেখাচ্ছেন?
প্রথমে দেখাবো একটা চমৎকার কোয়ালিটির একটা 2 in 1 orthopedic mattress, একের মধ্যে দুই।
2 in 1, একের মধ্যে দুই। জি,
এটা এক পাশে হার্ড থাকবে, এক পাশে সফট থাকবে।
ওকে,
প্রথমে থাকবে আপনার অর্থোপেডিক ফেল্ট, এরপর থাকবে high density rebonded, এরপরে আবার থাকবে অর্থোপেডিক ফেল্ট, এরপরে আবার 2 ইঞ্চি সফট রিবন্ডেড।
ফেল্ট, high density rebond, দেখেন ফেল্ট ও 2 ইঞ্চি সফট রিবন্ডেড। টোটাল কয় ইঞ্চি থিকনেস হচ্ছে ভাই?
জি, এটা টোটাল 6 ইঞ্চি হবে, টোটাল 6 ইঞ্চি, একদিকে হার্ড একদিকে সফট।
মাশাআল্লাহ, চমৎকার, 6 ইঞ্চি থিকনেস।
2 in 1 এই অর্থোপেডিক ম্যাট্রেসটা 6 ইঞ্চি থিকনেসের 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 14,500 টাকা। আর 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 13,500 টাকা, সারা বাংলাদেশে delivery charge free.
delivery charge Free. এবং ভাই এই যে এটা উপরে কাপড় দিয়ে একদম সেলাই টেলাই করা সহ প্রাইস, রাইট?
জি জি, কমপ্লিট একটা ম্যাট্রেস, একদম প্যাকেজিং, একদম মানে পলি করা, সম্পূর্ণভাবে রেডি আকারে আপনার বাসায় চলে যাবে ইনশাআল্লাহ।
ম্যাট্রেস বাসায় চলে যাবে। এবং দেখেন চাইলে কিন্তু কাপড়ের বিভিন্ন কালার রয়েছে,
আমাদের এখানে 30 থেকে 40টা কাপড় আছে, কাস্টমার কাস্টমাইজ করে কালার এবং যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাআল্লাহ।
হিউজ কালার আছে। জি, নিতে পারবে। ভাই গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
গ্যারান্টি, জি অবশ্যই গ্যারান্টি। গ্যারান্টি হিসেবে এটা লেবেলটা থাকবে সেলাই করা।
জি
আমরা যদি কোনো গ্যারান্টি কার্ড কিংবা কাগজের মধ্যে লিখে থাকি তখন তো এটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এই লেবেলটা এই কাপড়ের সাথে সেলাই করা থাকবে, যেটা যতদিন পর্যন্ত ম্যাট্রেস থাকবে ততদিন পর্যন্ত এটা থাকবে ইনশাআল্লাহ।
জি, ওকে, জি,
15 বছরে প্রত্যেকটা ম্যাট্রেসে আপনার 15 বছরের গ্যারান্টি পাচ্ছেন।
গ্যারান্টি থাকবে। চমৎকার, that's so nice. যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের পছন্দের কালারে করে নিতে পারবেন।
এর সাথে সাথে আরও কিছু ম্যাট্রেস দেখে দিচ্ছি শিহাব ভাই।
জি ইনশাল্লাহ আরও কিছু ম্যাট্রেস দেখাই দিব আমরা।
পকেট স্প্রিং ম্যাট্রেস, যেটা ম্যাট্রেসের আরামের রাজ্য নামক যে বিছানাটা, হ্যাঁ আরামের রাজ্য বিছানাটা,
ভাই রে ভাই, আরামের রাজ্য বলা হচ্ছে পকেট স্প্রিং ম্যাট্রেস। আমরা 5 স্টার হোটেল বা লাক্সারিয়াস যে কোনো জায়গায় গেলেই আমরা এখন পাই।
যে কোনো লাক্সারিয়াস জায়গায় গেলে আমরা এই বিছানাটা পেয়ে থাকি।
জি
হ্যাঁ, তখন আমরা মনে মনে একটু ফিল হয় আসলে এই বিছানাটা যদি আমি বাসায় নিতে পারতাম, তো সেই চিন্তা করে আমাদের এই ম্যাট্রেসটা নিয়ে আসা।
জি, পকেট ম্যাট্রেসটা একদম
এটা কিন্তু সম্পূর্ণ বিদেশি প্রযুক্তির। হ্যাঁ, এই যে দেখেন না পকেট স্প্রিং যে কতটা আপনার ঘন ঘন স্প্রিংগুলো, হ্যাঁ এই স্প্রিংগুলা, এই পকেট স্প্রিংটা কিন্তু আমাদের দেশীয় প্রযুক্তির না, এটা সম্পূর্ণ বাইরে থেকে আমাদের এখানে আসে, ইম্পোর্টেড।
স্প্রিংগুলো জি পকেট আকারে রয়েছে না, ইম্পোর্টেড। জি
এবং এটার উপরে যে ফেব্রিকটা, যে কাপড়টা দেখেন, এটা ব্যাম্বো ফেব্রিক, এইটাও কিন্তু
জি, ও my goodness, হাত দিলে বোঝাচ্ছে মোলায়েম কতটা একটা ফেব্রিক্স।
বাহির থেকে আমদানি করতে হয়।
জি চমৎকার।
হ্যাঁ, এটা প্রথমে থাকবে আপনার ব্যাম্বো ফ্যাব্রিক দিয়ে কমপ্লিট করা থাকবে, এরপরে super soft rubber foam, এরপর থাকবে জিও শিট, এরপরে আপনার স্প্রিং।
জি, super soft rubber foam, geo sheet, স্প্রিং থাকবে, চমৎকার।
স্প্রিংটা প্রোটেকশনের জন্য জিও শিট থাকবে, ঠিক আছে।
জিও শিটটা থাকবে স্প্রিং প্রোটেকশনের জন্য।
নিচেও সেম ভাবে এই লেয়ারগুলো থাকবে।
জি, এটা থিকনেস কত দাঁড়াচ্ছে এবং এটা চাপ দিলে কতটুকু দাবে ভাই?
থিকনেসটা 10 থেকে 12 ইঞ্চি হবে। চাপলে দেখেন 2 ইঞ্চি মতো হয়ে যাচ্ছে, আবার ছাড়লে 12 ইঞ্চি হয়ে যাচ্ছে।
2 ইঞ্চি হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, চমৎকার। এক পাশে যখন একজন ঘুম থেকে উঠে যাবে আর এক পাশে আরেকজনের কোনো প্রবলেম হবে না।
এটা সব থেকে সুবিধা হলো ভাই এইটাই, আপনার এক পাশে মনে করেন একজন শুয়ে আছে, আরেক পাশে আপনার এক গ্লাস পানি রাখলেন কাঁচের গ্লাসে, তাও ওটা টের পাবে না, পানি পানির মতোই থাকবে।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে সফটনেসটা যেখানে মানুষ ব্যবহার করবে শুধু সেই জায়গাটাই হচ্ছে, পাশের জন টের পাবে না।
জি জি জি, সেই জায়গাটাই হচ্ছে না, পাশের জন টের পাবে না, সব থেকে সুবিধা এটা।
That's so nice. জি, এটা ব্যাম্বু ফেব্রিক্স তো অবশ্যই করে দেওয়া হবে। ব্যাম্বু ফেব্রিক্সটা খুবই ভালো।
কয়েকটা কালার আছে ব্যাম্বো ফ্যাব্রিকের।
জি জি জি, কালার
জি, আর এটা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 29,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 26,500 টাকা। এটাও সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি,
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। ভাই ডেলিভারি চার্জটা কি নিকটস্থ কুরিয়ার নাকি হোম?
বাসা পর্যন্ত home delivery, home delivery.
Home delivery.
জি,
মাশাআল্লাহ, চমৎকার। ভাইয়া যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দেবেন অথবা ভাইয়াদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন, ভাইয়ারা আপনাদেরকে ডিটেইলস বলে দেবে ইনশাআল্লাহ। একদম প্যাকড হয়ে আপনার বাসায় চলে যাবে গ্যারান্টি সহ।
এরপরে ভাই
এরপর দেখাবো হয় এটা প্রিমিয়াম কোয়ালিটির অর্থোপেডিক ম্যাট্রেস।
অর্থোপেডিক, ডাক্তার অর্থোপেডিক, জি জি
অনেকে তো 2 in 1 প্রয়োজন হয় না, পিওর অর্থোপেডিক প্রয়োজন হয়। এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির 4 ইঞ্চি থিকনেসের একটা অর্থোপেডিক ম্যাট্রেস।
জি,
এটা প্রথমে থাকবে আপনার অর্থোপেডিক ফেল্ট, এরপরে হাই ডেন্সিটি রিবন্ডেড, এরপরে আবার অর্থোপেডিক ফেল্ট।
ফেল্ট থাকবে, রিবন্ডেড অর্থোপেডিক ফেল্ট দেখেন।
এটা তিনটা লেয়ারের কম্বিনেশনে তৈরি হবে প্রিমিয়াম কোয়ালিটির একটা অর্থোপেডিক ম্যাট্রেস, 4 ইঞ্চি থিকনেসের।
জি, খুব সুন্দর, 4 ইঞ্চি থিকনেস হবে।
এটা কিন্তু দুই পাশে থাকবে অর্থোপেডিক, দুই পাশে হার্ড।
জি, দুই পাশে হার্ড, মানে হার্ড বলতে এটা একদম মেরুদণ্ড সোজা থাকবে, তাই রাইট?
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, সমতল বিছানা।
মানে সমতল বিছানা।
আমাদের যখন আপনার বাংলাদেশে তো এখন ম্যাক্সিমামই আপনার ঘাড় ব্যথা, কোমর ব্যথা, বিভিন্ন ব্যথাজনিত সমস্যায় ভুগি।
জি জি
এই ব্যথা উপশমের জন্য আমাদের ডাক্তাররাই বলেন যে আসলে একটা সমতল বিছানায় ঘুমানোর জন্য।
জি,
হার্ড মানে একেবারে কাঠের মতো শক্ত এমন না, কিন্তু সমতল বিছানাটা কিন্তু আপনার অর্থোপেডিক ম্যাট্রেসটাই হয়ে থাকে।
না না, তাহলে তো ম্যাট্রেসে লাগতো না। জি, মানে এটা একটু সফটনেস অবশ্যই আছে, যেহেতু এখানে ডেন্সিটি, হাই ডেন্সিটি রিবন্ড রয়েছে, বাট এটা সমতল রাখবে, সমতলে সমতলে নরম হবে।
জি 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 জি, সমতল বিছানা, সমতল বিছানা, হ্যাঁ জি, সমতল বিছানা।
জি, That's so nice. উপরে একটা ফেব্রিক্স থাকবে অবশ্যই, কটন ফেব্রিক্স।
হ্যাঁ, উপরে চমৎকার একটা কটন ফ্যাব্রিক। আপনারা চাইলে যে কোনো কালার আমাদের নিতে পারবেন।
জি, চমৎকার।
হ্যাঁ, এখানে 40 থেকে 50টা কালার আছে, আপনারা কালার চেঞ্জ করতে পারবেন।
জি, এটার প্রাইস কত পড়ছে?
এটা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 9500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 8500 টাকা। এটাও সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি রয়েছে ভিউয়ার্স, এবং অবশ্যই গ্যারান্টি রয়েছে 15 বছরের।
জি জি জি, 15 বছরের গ্যারান্টি। এর সাথে সাথে যাদের বাজেট কম কিন্তু ডাক্তার অর্থোপেডিক ম্যাট্রেসের জন্য সাজেস্ট করেছেন বিছানার জন্য, সমতল বিছানা, তাদের জন্য আমরা রেখেছি ভাই চমৎকার একটা ম্যাট্রেস।
জি, ধন্যবাদ। জি, সাজেস্ট করেছে। জি, ম্যাট্রেস দেখেন, সেমি অর্থোপেডিক, ওকে, ফেল্ট, জি, অর্থোপেডিক ফেল্ট, ওকে, জি, চমৎকার।
এইটা আছে আমি অর্থোপেডিক। এইটা প্রথমে থাকবে অর্থোপেডিক ফেল্ট, এরপর থাকবে পি ফর্ম, এরপরে আবার অর্থোপেডিক ফেল্ট। এটা তিনটা লেয়ারের কম্বিনেশন। হ্যাঁ, মাঝখানে শুধু রিবন্ডের পরিবর্তে আপনার এই পি ফর্মটা, এই জন্য আপনার দামটা কিন্তু অনেকটাই রিজনেবলের মধ্যে হয়ে গেছে।
দামটা রিজনেবল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা বাজেট ফ্রেন্ডলির মধ্যে।
জি, ধন্যবাদ। জি,
এটা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 7500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিটের জন্য পড়বে 7000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ free.
ডেলিভারি চার্জ এইটা তো ফ্রি। জি, একেবারে কম, ম্যাট্রেস দরকার।
জি, যাদের বাজেট আরও কম কিন্তু একটা ভালো কোয়ালিটির ম্যাট্রেস চাচ্ছেন, তাদের জন্য আমরা রেখেছি চমৎকার কোয়ালিটির একটা ম্যাট্রেস।
জি জি,
এইটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, যেটা র ম্যাটেরিয়াল হলো পি ফর্ম।
ওয়াটারপ্রুফ পিফোম দেখেন।
এইটা আপনার ককশিট ভেবে আর ভুল করবেন না, কিন্তু ককশিট কিন্তু ভাঁজ করা যাবে না, আর পি ফর্ম কিন্তু আপনার ভাঁজ করা যাবে।
জি, এটা কিন্তু ককশিট যাবে না, আপনারা ভাঁজ করে দেখে নিতে।
এটা চাইলে আপনারা ভাঁজ করতে পারবেন, ঠিক আছে।
জি, ভাঁজ করে নিতে পারবেন।
এটা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 5500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 5000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, এটাও ফ্রি।
এইটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি,
এইটাতে কি কোনো গ্যারান্টি হয়?
এইটা আপনার নর্মালি আপনার 5 বছর ইউজ করলে কিছুই হয় না।
কিছুই হয় না।
হ্যাঁ, 5 বছর পরে যে হয়তো বা এটা হালকায় বসে যাবে, পি ফর্ম তো, পি ফর্ম আপনার হালকায় বসে যাবে।
জি জি, পিফোম। জি, ওকে, অসংখ্য ধন্যবাদ।
আসলে আমি যদি বলি যে না কিছুই হবে না, এটা কিন্তু এটা মিথ্যা বলা হয়ে যাবে, ঠিক আছে।
জি জি, না সেটাই আমরা চাচ্ছি যে, জি, অসংখ্য ধন্যবাদ।
বিজনেসটা হালাল এবং হালালভাবে করতে চাই ইনশাআল্লাহ।
তো এই হচ্ছে ম্যাট্রেস, এবং এছাড়াও বিভিন্ন ধরনের আপনারা 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 10 ইঞ্চি, 15 ইঞ্চি, যার যে থিকনেস, সাইজ কাস্টমাইজ করা, অনেকে হোটেল বা নার্সিং হোম এগুলোর জন্য হিউজ পরিমাণের প্রয়োজন।
বিভিন্ন কাস্টমাইজের সুযোগ আছে, বিভিন্ন কোয়ালিটি কাস্টমাইজ সুযোগ আছে, সাইজ কাস্টমাইজ, কোয়ালিটি কাস্টমাইজ, কাপড় কাস্টমাইজ,
আপনারা তো ক্যাপাবল না হিউজ পরিমাণ, মানে
হিউজ পরিমাণে প্রয়োজন হয়। অবশ্যই অবশ্যই আমাদের এখানে পার ডে ক্যাপাসিটি হলো 70 পিস করে, পার ডে 70 পিস।
মাশাআল্লাহ চমৎকার। তার মানে একজন যদি হিউজ একটা বড় হোটেলের জন্য নিতে চায়, একদিনের মধ্যেই ডেলিভারি, মানে তৈরি করে রাত্রেবেলা ডেলিভারি দেওয়ার পসিবল।
এখন সেটাও সম্ভব, একদিনে সম্ভব। জি জি, অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব।
এবং এইখানে তার মানে বসে থেকে বানিয়ে নেওয়ার কোনো সুযোগ আছে কিনা? যে
আমি সব সময় আমাদের কাস্টমারদেরকে বলি যে আসলে একটা মানে এত টাকা দিয়ে, কষ্ট টাকা দিয়ে আপনার একটা ম্যাট্রেস নেবেন, এটা যদি আপনার মূল্যবান সময় থাকে আপনারা আমাদের ফ্যাক্টরিতে সরাসরি আসবেন, এসে এক কাপ চা খেতে খেতে আপনার সামনেই আপনার ম্যাট্রেসটা তৈরি করবে, কি কি র মেটেরিয়াল দিয়ে তৈরি করছে আপনারা সরজমিনে নিজে চোখে দেখতে পারবেন।
জি
আর যদি নাও আসতে পারেন তাহলে আপনার কোনো প্রতিনিধি অথবা ভিডিও কলের মাধ্যমে দেখবেন যে আপনার ম্যাট্রেসটা কি কি র মেটেরিয়াল দিয়ে আমরা তৈরি করছি।
মাশাআল্লাহ চমৎকার। জি জি কি দিয়ে, জি
কেননা এটা হলো সবথেকে বিশ্বস্ততা। হ্যাঁ, আমি ভিতরে কি দিছি, আপনি একটা ম্যাট্রেস কারখানা থেকে কিনলেন, যদি আপনি নাই দেখতে পারলেন তাহলে কিন্তু এটা আসলে মনের মধ্যে একটা সংকোচ থেকেই যায় যে তাহলে তো আমি দোকান থেকে কিনতে পারতাম।
জি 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 right right right, true, thank you.
সরাসরি আপনার কারখানা থেকে কেনার সুবিধাটা হলো এটাই,
এটাই যে আপনি একদম জেনে বুঝে আপনি কি কিনছেন, কতদিন ব্যবহার করতে পারবেন, সব কিছু জেনে বুঝে একদম নিতে পারছেন এবং সঠিক দামে নিতে পারছেন।
জেনে বুঝে এটা কিনছেন, জি, সঠিক দামে নিতে পারছেন ইনশাআল্লাহ।
যে এখানে এমন সুযোগ নাই যে এই প্রোডাক্টের প্রাইস 20,000 টাকা চেয়ে আপনাকে বলার সুযোগ দেওয়া হবে। আসলে এখানে একবার প্রাইসটা সুন্দর করে বলে দেওয়া হচ্ছে যে এই দাম, ফ্যাক্টরির দাম
প্রাইস সম্পূর্ণ ক্লিয়ার বলা হচ্ছে এবং ভিতরে কি কি থাকছে একদম ক্লিয়ারলি দেখানো হচ্ছে।
দেখানো হচ্ছে। জি
এবং যদি কেউ তার মূল্যবান সময় নিয়ে আসে তাহলে নিজ চোখে দেখতে পারবে তার ম্যাট্রেসটা।
জি
আপনার চা খেতে খেতে সর্বোচ্চ 30 থেকে 40 মিনিট সময় লাগে, এর মধ্যে একটা ম্যাট্রেস কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ, রেডি থাকে।
জি কমপ্লিট হয়ে যাবে, কারণ ম্যাটেরিয়ালগুলো অলওয়েজ রেডি করা থাকে, হিউজ পরিমাণে রেডি করা থাকে।
জি জি।
এনিওয়ে, অর্ডার করার প্রসিডিওরটা একটু বলে দেন যারা আসতে পারবে না।
অর্ডার করার প্রসিডিওর হলো আপনার যারা না আসতে পারবে তারা আপনার অর্ডার কনফার্মেশনের জন্য সামান্য কিছু বুকিং মানি দিবে। আসলে আমরা বুকিং মানিটা নেই এই জন্য, অনেক সময় আপনার বুকিং মানি ছাড়া যদি আমরা ম্যাট্রেস পাঠিয়ে দিই, ঢাকার বাইরে একটা ম্যাট্রেস পাঠালাম, সেক্ষেত্রে কুরিয়ার যাবে, যদি যাওয়ার পরে হ্যাঁ যদি কেউ ওটা রিসিভ না করে সেক্ষেত্রে আমাদের আবার দুইটা ডেলিভারি চার্জ আমাদের ইয়ে হয়ে যায়, লস হয়ে যায়।
জি জি ডেলিভারি ম্যান কষ্ট করে যায়, ফোন রিসিভ করে না, অনেক সময় লস্ট হয়।
মালের মানে লসটা তো বাদ, কিন্তু ডেলিভারি যে চার্জটা কুরিয়ারের, একবার নেওয়া একবার আসা, এই দুইটার চার্জ আমাদের অনেক।
হুম জি জি
আমি অনেক সময় অনেক কাস্টমারের কথাতে মানে ম্যাট্রেস পাঠিয়ে রিসিভ করে নাই, সেক্ষেত্রে আমাদের অনেক লস হয়েছে।
জি জি জি
যার জন্য সামান্য কিছু বুকিং মানি দিতে হবে, যেটা আপনার মূল প্রোডাক্ট থেকে দাম থেকে বাদ মাইনাস হয়ে যাবে, ঠিক আছে?
মাইনাস হয়ে যাবে।
জি, কনফার্মেশনের জন্য।
জাস্ট সামান্য কিছু একটা কনফার্মেশন দরকার, একটা মেমো হবে আপনার অর্ডারটা, একটা কনফার্মেশন দরকার।
জি, কনফার্মেশনের পর আপনার মেমো হবে, মেমোটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব যে কোনোভাবে, হ্যাঁ পাঠানোর পরে এবার ম্যাট্রেস দিয়ে দিব, কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব, প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা দিয়ে দিবে।
জি জি পর আপনারা পাঠিয়ে দেবেন প্রোডাক্টটা, প্রোডাক্টটা হাতে পেয়ে টাকা পয়সা করবেন। জি অসংখ্য ধন্যবাদ মাসুদ ভাই।
জি,
ঠিকানাটা আরেকবার একটু বলে দেবেন।
ঠিকানাটা আরেকবার বলেছি, যারা আমাদের কারখানার লোকেশনটা হলো উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর নেমে ফুটওভার ব্রিজ দিয়ে রাস্তা ক্রস করে পূর্ব দিকে এসে রিক্সা লেগুন অথবা সিএনজিতে করে আকবর টাওয়ার নামবেন।
জি
আকবর টাওয়ারটা খুব পপুলার একটা জায়গা, এখান থেকে আমাদের এখানে 30 সেকেন্ড সময় লাগে।
জি
আর যারা গাজীপুর থেকে আসবেন উত্তরা আজমপুর নেমে রিক্সা লেগুন অথবা সিএনজিতে করে আকবর টাওয়ার আসবেন, এখানে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করতে পারবো ইনশাআল্লাহ। আর ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, বিস্তারিত আমাদেরকে নক করলে আমরা বলে দেবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। জি ফোনে। জি
ভিডিওটা আবার করবো না এখানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, মাসুদ ভাইয়ের সাথে আমি অনেক দিন কাজ করছি, আলহামদুলিল্লাহ ভাইয়ারা খুব সুন্দর সুন্দর ম্যাট্রেস কিন্তু অলওয়েজ ডেলিভারি করছে, কোনো কমপ্লেন নাই, ওয়ারেন্টি, গ্যারান্টি, প্রোডাক্ট ডেলিভারি এগুলো নিয়ে কোনো ইস্যু নাই। আপনারা যারা সুন্দর সুন্দর ম্যাট্রেস কিনতে চাচ্ছেন, একটা রেপুটেড প্রমিনেন্ট দীর্ঘদিনের একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান থেকে আপনাদের পছন্দের ম্যাট্রেস নিতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।